প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার শ্রেণীমতো সালাম। ভাতিজা শুকুর আলী, ওনাকে ধন্যবাদ জানাই। উনি আমাকে অনুরোধ করে থাকেন গানের জন্য, তাই আমি গান গেয়ে থাকি। তো প্রথমে এখন আমি আমার প্রিয় মরমী শিল্পী ইব্রাহিমের একটি গান গাইব, ওনার কণ্ঠে গাওয়া গান। গানটা লিখেছেন হাসান মতিউর রহমান। কোনো একদিন আমায় তুমি খুঁজিবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা খুঁজিবে। ও আমার ভালোবাসা বুঝিবে। কোনো একদিন আমায় তুমি খুঁজিবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝিবে। ও আমার ভালোবাসা খুঁজিবে। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিপাশে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। ফেলে আসা দিন যবে কাঁটা হয়ে প্রাণে বিঁধিবে। ও আমার ভালোবাসা বুঝিবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা খুঁজিবে। মরণের পর পারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও বুঝিবে প্রিয় আছো তুমি মোর হৃদয়। মরণের পর পারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও বুঝিবে প্রিয় আছো জুড়ে মোর হৃদয়। আখি জল কবু চুকে জর জর অভিমান জরবে, ও আমার ভালোবাসা খুঁজিবে কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝিবে। ও আমার ভালোবাসা বুঝিবে কোনো একদিন আমায় তুমি খুঁজিবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝিবে। আকবলা।